অপসংস্কৃতির মোকাবেলায় কাজ করেছে কবি সাহিত্যিকরা। বরিশাল বিভাগীয় কালচারাল লিডারশিপ প্রোগ্রামে দেশীয় সাংস্কৃতিক সংসদের উপদেষ্টা ও বরিশাল আইনজীবী সমিতির সিনিয়র সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জাম হোসেন হেলাল এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ অপসংস্কৃতিতে ভরে গিয়েছিল। কোথাও ইসলামিক জলসা হলে সেখানে রাষ্ট্রপক্ষ থেকে নানান প্রতিবন্ধকতার সৃষ্টি করা হতো। কোথাও শর্ত সাপেক্ষে জলসা করতে দিত, আবার কোথাও দিতই না। কারণ সংস্কৃতি জাতিসত্তাকে উজ্জীবিত করে। যাতে মুসলমানরা সংস্কৃতি চর্চা করে জাতিকে উজ্জীবিত করতে না পারে সে চেষ্টাই করেছিল ফেসিবাদীরা। তখন সর্বত্র অপসংস্কৃতিতে সয়লাব ছিল। সেই অপসংস্কৃতির মোকাবেলায় কাজ করেছিল কবি সাহিত্যিকরা। জুলাই আন্দোলনে তাজা রক্ত দিয়ে সেই অবস্থার পরিবর্তন করেছে ছাত্র জনতা। বরিশাল বিভাগীয় সরকারি গ্রন্থাগারে ৩ জানুয়ারি শুক্রবার দিনব্যাপী কালচারাল লিডারশিপ প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট হেলাল এসব কথা বলেন।
যদি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে হয় তাহলে এই জায়গার শক্তি লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় বক্তৃতা শুনতে চাইবে না, তখন গান পরিবেশনা, একটা নাটক সবার মুখে তুলে দিলে তুই রাজাকার। একটা দেখেন কত শক্তিশালী।
অনুষ্ঠানে মুখ্য আলোচক ছিলেন কবিতা বাংলাদেশের সাধারণ সম্পাদক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রফেসর ডক্টর মাহফুজুর রহমান আখন্দ। বিপ্লবোত্তর বাংলাদেশ সাহিত্য সাংস্কৃতিক চ্যালেঞ্জ ও আমাদের করণীয় বিষয়ে দিক নির্দেশনামূলক বিস্তারিত আলোচনা করেন তিনি। সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠা ও পরিচালনা বিষয়ে বিশেষ অতিথির আলোচনা করেন দেশীয় সাংস্কৃতিক সংসদের কেন্দ্রীয় সেক্রেটারি ডক্টর মনোয়ারুল ইসলাম।
নগর, গ্রাম, পাড়ায়, মহল্লায় পর্যন্ত সাংস্কৃতিক আন্দোলন নিয়ে যেতে হবে। এই জন্য আমাদের প্রয়োজন হবে, কবি মতিউর রহমান মল্লিক বলেছেন, আরো অনেক কবিরা বলেছেন কি রকমের কর্মী হবে। একজন কবির কথা আমি বলতে চাই, যিনি তুলে ধরেছেন একজন উম্মাদ হতে হবে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে উম্মাদের কথা বলেছেন, ওই রকমের উম্মাদ হতে হবে সাহিত্য সাংস্কৃতিক কর্মীদেরকে।
সাংস্কৃতিক আগ্রাসন ও আমাদের করণীয় বিষয়ে আলোচনা করেন সমন্বিত সাংস্কৃতিক সংসদের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ আতিকুল্লাহ।
জন্য আমাদের নামাজে দুর্বলতা আছে, আমাদের কোরআন তেলাওয়াতে দুর্বলতা আছে, আমাদের নফল ইবাদতে দুর্বলতা আছে, দান সদকায় দুর্বলতা আছে। এই যে বিষয়গুলো আত্মশুদ্ধির জন্য জরুরি, এই বিষয়গুলো আমাদের মধ্যে শিথিল। এটা আমাদের আগ্রাসনের শিকার হবার একটি বড় ক্ষেত্র। এটা নিয়ে রাজীব ভাই অনেক কথা বলেছেন, আমি আর ওদিকে যাচ্ছি না।
কোরআনুল কারিম থেকে দার্স পেশ করেন সংগঠনের উপদেষ্টা এবং বরিশাল অঞ্চল টিম সদস্য ফখরুদ্দিন খান রাজি।
অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, ইসলামী আন্দোলনের ক্ষেত্রে সাহিত্য সংস্কৃতির ভূমিকা অপরিসীম। দায়িত্বশীল হিসেবে কর্মীদের হৃদয়ে গেঁথে নিতে হবে। বিদ্রোহী বা চেতনার সুরে কাজী নজরুল ইসলামের পরেই কবি মতিউর রহমান মল্লিকের অবস্থান। তিনি আজীবন চেষ্টা চালিয়েছেন তৃণমূলে সুস্থ সংস্কৃতির প্রচলন করার। তারই উত্তরসূরি বা কর্মী হিসেবে সব শ্রেণীর মানুষের কাছে আমাদের সুস্থ সংস্কৃতির ধারা পৌঁছে দিতে হবে। বরিশাল সংস্কৃতি কেন্দ্রের সভাপতি প্রফেসর মাহমুদ হোসেন দুলাল এর সভাপতিত্বে বক্তব্য রাখেন বরিশাল মহানগরীর প্রধান উপদেষ্টা অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল জেলার প্রধান উপদেষ্টা অধ্যাপক আব্দুল জব্বার, ঝালকাঠির সুগন্ধা সাহিত্য সাংস্কৃতিক সংসদের সভাপতি অধ্যক্ষ ফরিদুল হক, বরগুনা জেলা সাংস্কৃতিক সম্পাদক আব্দুল মান্নান, ভোলার সিতারা সাংস্কৃতিক সংসদের সেক্রেটারি মোহাম্মদ আমির হোসেন, পিরোজপুর সংস্কৃতি কেন্দ্রের সভাপতি সোহরাব হোসেন জুয়েল ও পটুয়াখালী সংস্কৃতি কেন্দ্রের রফিকুল ইসলাম বাশার। দিনব্যাপী প্রোগ্রাম বাস্তবায়নে দায়িত্ব পালন করেন দেশীয় সাংস্কৃতিক সংসদের বরিশাল অঞ্চল তত্ত্বাবধায়ক ইয়াসিন মাহমুদ ও পরিচালক আজাদ আলাউদ্দিন।